একবার জঙ্গলে একটা মা সিংহ একটা সিংহের বাচ্চাকে জন্ম দেয় এবং তৎক্ষণাৎ সেখানেই মারা যায়। ঠিক তখন সেই পথ দিয়ে একপাল গাধা যাচ্ছিল এবং সেই সিংহের বাচ্চাটা যে কিনা সবেমাত্র জন্মেছে সে ওই গাধার দলের সাথে মিশে চলে যায়। এখন থেকে সেই সিংহের বাচ্চাটা গাধার মতো বড় হতে থাকে আর ওই গাধাদের সাথে থাকতে থাকতে নিজেকে গাধা মনে করতে থাকে। সে আজ পর্যন্ত কোনোদিন মাংসের স্বাদ গ্রহণ করেনি, উল্টে গাধাদের সাথে ঘাস খেতে থাকে। তার কোনো আইডিয়াই ছিল না যে সে একটা সিংহের বাচ্চা আর একটা সিংহের লাইফ কেমন হয়। সে জানতই না যে একটা সিংহ কিভাবে জীবন কাটায়, কেননা তার চারপাশে গাধাই থাকতো, তাই সে গাধাদের সাথেই বড় হচ্ছিল। সে কোনোদিন সিংহের মতো গর্জন করেনি। এইভাবে সময় কাটতে লাগলো এবং একটা সময় সে একজন যুবক সিংহে পরিণত হলো। গাধাদের দলের মধ্যে তাকে একদম অন্যরকম দেখাতো, কিন্তু গাধাদের সাথে থাকতে থাকতে সে গাধার মতোই আচরণ করত। তারপর একদিন একটা বুড়ো সিংহ সেই গাধার দলটার উপর আক্রমণ করল। তখন সেই বুড়ো সিংহটা অবাক হয়ে গেল, কেননা সে দেখল একটা সিংহ গাধার দলের মধ্যে রয়েছে। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, কেননা একটা সিংহ কিভাবে গাধাদের সাথে ঘুরতে পারে। যেহেতু সে এই রকম ব্যাপার আগে কোনোদিন দেখেনি, তাই সে ভুলে গেছিল যে সে এখানে গাধা শিকার করতে এসছে। তখন সেই সিংহটা ভাবল, আমাকে ওই সিংহটার সাথে কথা বলতেই হবে এবং ওকে জিজ্ঞাসা করতেই হবে এসব কি হচ্ছে। তাই সে গাধার দলটার উপর আক্রমণ করে ওই সিংহটাকে ধরার জন্য।
সিংহটাকে তাদের দিকে দৌড়ে আসতে দেখে গাধার দল প্রাণ বাঁচিয়ে পালাতে থাকে, আর ওই গাধাগুলোর সাথে যুবক সিংহটাও প্রাণ বাঁচিয়ে পালাতে থাকে।
কিছুটা দৌড়নোর পর বুড়ো সিংহটা সেই যুবক সিংহটাকে ধরে ফেলে এবং তাকে বলে, আরে বোকা, তুই আমাকে দেখে পালাচ্ছিস কেন? তখন যুবক সিংহটা কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি আজ পর্যন্ত কোনো অন্যায় করিনি, আমি একটা সামান্য গাধা, আমাকে যেতে দাও। সে ওই বুড়ো সিংহটাকে দেখে গাধার মতোই কাঁপছিল। বুড়ো সিংহটা এটা দেখার পর আরও অবাক হয়ে গেল এবং বুঝতে পারল ঠিক কী ঘটেছে এখানে। তখন বুড়ো সিংহটা ওই যুবক সিংহটাকে জোর করে ধরে টেনে নিয়ে গেল নদীর কাছে। যুবক সিংহটা বারবার পালানোর চেষ্টা করছিল, কিন্তু কোনো মতে পালাতে পারল না। বুড়ো সিংহটা তাকে বলল, ওই জলের মধ্যে নিজেকে দেখো। নদীর জল শান্ত ও স্বচ্ছ ছিল। সেই বুড়ো সিংহটা যুবক সিংহটাকে বলল, দেখো তুমি তোমার মুখ আর আমার মুখ দেখো, তোমার চেহারা আমার চেহারা দেখো। সেই যুবক সিংহটা ভয়ে ভয়ে নিজের মুখ যেই নদীর জলে দেখল, সে অবাক হয়ে গেল।
কেননা সে দেখল সে গাধার মতো নয়, সিংহের মতো দেখতে, এবং সত্যিটা বুঝতে পারল। এটাও বুঝলো গাধাদের সাথে থাকলেও সে একটা সিংহ। তাই সে কয়েক মিনিটের মধ্যেই তার চিন্তাভাবনা পাল্টে ফেলল এবং সিংহের মতো গর্জন করে উঠল। আর তার সেই গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠল। সে নিজেকে চিনতে পেরেছে, নিজের ক্ষমতাকে চিনতে পেরেছে। আর ঠিক তখনই সে নিজের মধ্যে একটা অস্বাভাবিক শক্তি অনুভব করলো, যা এর আগে সে কোনোদিন অনুভব করেনি। সে মনে করতে থাকলো গাধার মতো জীবনযাপন তার রিয়ালিটি নয়, আর রিয়ালিটিটা সে জানতে পেরেছে। এই গল্প আমাদের শেখায় আমাদের ভেতরকার দুর্বলতা থেকে বেরিয়ে আসতে হবে, যা মিথ্যে বলে বলে আমাদের মধ্যে ভরে দেওয়া হয়েছে। আসলে তুমিও একটা সিংহের মতো আর গাধাদের মধ্যে ফেসে গেছো। তোমার চারপাশের লোকজন যারা রয়েছে তারা তোমাকে সবসময় এটাই ফিল করায় যে জীবনে কোনো দিন তুমি কিছুই করতে পারবে না, আর তুমিও ওদের সাথে থাকতে থাকতে ওদের মতোই হওয়ার চেষ্টা করে চলেছো। তোমাকে এই ভিড় থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজের ক্ষমতা, বুদ্ধি, এবিলিটিকে চিনতে হবে। আর যেদিন তুমি তোমার এই পাওয়ার ও এবিলিটিকে চিনতে পারবে, সেই দিন ওই সিংহটার মতো গর্জন করবে, আর তোমাকে কেউ আটকাতে পারবে না।